Principles of Finance বইয়ের আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। Principles of Finance এই কোর্সটি বিবিএ প্রথম বর্ষ হিসাববিজ্ঞান বিভাগ ও বিবিএ দ্বিতীয় বর্ষ ব্যবস্থাপনা বিভাগের জন্য প্রযোজ্য। Principles of Finance বইয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে টাইম ভ্যালু অফ মানি। আজকের ভিডিওতে টাইম ভ্যালু অফ মানি অধ্যায় হতে NU BBA অনার্স অ্যাকাউন্টিং 2018 সালে আসা একটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমাদের আজকে সমাধানকৃত এই অঙ্কটি বি পার্ট টাইপের একটি অঙ্ক। প্রশ্নটি পড়ে নেব। At 10% compound interest rate, after how many years an initial deposit of taka 10,000 will grow to taka 18,000? At 10% compound interest, 10% চক্রবৃদ্ধি সুদে, after how many years, কত বছর পর, an initial deposit of taka 10,000, এককালীন জমা 10,000 টাকা, will grow to taka 18,000, বেড়ে 18,000 টাকা হবে। তাহলে 10% চক্রবৃদ্ধি সুদে কত বছরে 10,000 টাকা বেড়ে 18,000 টাকা হবে? এক্ষেত্রে আমাদের সময়টি বের করতে বলা হয়েছে। আমরা নিচে অঙ্কটি সমাধান করেছি। প্রথমে we know বলে যেহেতু এখানে 10,000 টাকা এককালীন জমা দিবে এবং এটি বেড়ে এককালীন 18,000 টাকা হবে, তাই আমরা এখানে লামসামের সূত্র ব্যবহার করেছি। তো লামসাম বা এককালীনের ক্ষেত্রে ফিউচার ভ্যালুর সূত্রটি হচ্ছে FP equal PV into 1 plus I to the power n। এরপর হেয়ারে এসে আমরা সাইড নোটটা করে নিলাম। তাহলে এখন জমা রাখা হবে 10,000 টাকা এবং সেটা বেড়ে 18,000 টাকা হবে, তাই 18,000 টাকা হবে আমাদের জন্য ভ্যালু। তাহলে এখন বর্তমানে জমা রাখা হবে 10,000 টাকা, সেটা হচ্ছে আমাদের জন্য প্রেজেন্ট ভ্যালু। কম্পাউন্ড ইন্টারেস্ট রেটটা হচ্ছে 10%, তাই আই হবে 10% ইকুয়াল 0.10। এরপরে এন ইকুয়াল what, অর্থাৎ আমরা বছর সংখ্যাটি নির্ণয় করব। এরপরে প্রথম লাইনের সূত্র লেখার পর দ্বিতীয় লাইনে এসে আমরা এখানে মান বসাবো। তাহলে এফবি 18,000 টাকা আছে, তাহলে এফবি জায়গায় 18,000 টাকা লিখলাম, আর পিবি 10,000 টাকা আছে সেটা লিখলাম, 1 প্লাস I, I হচ্ছে ইন্টারেস্ট রেট, সেটা হচ্ছে 10% 0.10। যেহেতু এন এর মানটা বের করতে হবে আমরা পাওয়ারে এনটা রেখে দিলাম। এর পরবর্তী লাইনে যে কাজটি করা হয়েছে, 18,000 আছে সেটাকে ডান পাশে 10,000 যেটি আছে সেটা 1 প্লাস 0.10 পাওয়ার এন এর সাথে গুণ অবস্থায় আছে। তাহলে 10,000 এটাকে যখন আমরা বাম পাশে নিয়ে আসবো তখন সেটা 18,000-এর সাথে ভাগ করে দিতে হবে। 18,000কে 10,000 দিয়ে ভাগ করে দেওয়া হলো, 1 এর সাথে 0.10 যোগ করলে 1.10 টু the power n। 18,000কে 10,000 দিয়ে ভাগ করলে 1.80 আসবে, তো 1.80 equal 1.10 to the power n। এই অঙ্কে আমাদের মূল রিকোয়ারটি হচ্ছে কত বছর সময় লাগবে সেটি বের করা, অর্থাৎ এখানে সময়টিকে n দিয়ে প্রকাশ করা হয়েছে, n এর মানটি বের করা। n এর মানটি বের করার জন্য আমরা উভয় পাশে লগ ব্যবহার করেছি। তাই পাশে লিখলাম log 1.80, এর পাশে হচ্ছে log 1.10 to the power n, অর্থাৎ উভয় পাশে log ব্যবহার করা হয়েছে।
এর পরবর্তী লাইনে log 1.80 যেটা আছে সেটা লেখার পর পাওয়ারের যে এনটা ছিল সে এনটাকে সামনে নিয়ে এসে log 1.10 লেখা হয়েছে। এর পরবর্তীতে n log 1.10 যেটা ডান পাশে ছিল আমরা পুরোটাকে বাম পাশে নিয়ে আসলাম এবং log 1.80 যেটা বাম পাশে ছিল সেটাকে ডান পাশে নিয়ে আসলাম। N এর মানটা বের করতে হলে n এর সাথে log 1.10 গুণ অবস্থায় আছে, সেটা পরবর্তী পাশে চলে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে log 1.80 কে log 1.10 দিয়ে ভাগ করে দেওয়া হলো। এখানে মাঝখানে পক্ষ পরিবর্তনের জন্য যে লাইনটা লেখা হয়েছে সে লাইনটা না লিখলেও সমস্যা নাই, এর পরবর্তী লাইনে সরাসরি n এর মান বের করা যাবে। তাহলে আমাদের সাইন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। সাইন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে log 1.80 কে ভাগ দিয়ে log 1.10 দিয়ে যখন ভাগ করে দিব তখন আমাদের n এর মানটি বের হয়ে আসবে এবং সেটি হচ্ছে 6.17 ইয়ার্স, অর্থাৎ 6.17 বছরে 10,000 টাকা 10% চক্রবৃদ্ধি সুদে জমা রাখলে বেড়ে 18,000 টাকা হয়ে যাবে। এই ছিল আমাদের এই অঙ্কের রিকোয়ার্ড সময়টি নির্ণয় করে আমরা খুব সহজে কাজটি করে নিলাম। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওতে একই অধ্যায় হতে 2016 সালে আসা অঙ্কটির সমাধান করা হবে।